গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে আমরা আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী CPIM পক্ষ থেকে আজকে গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে সাধারণ মানুষের কিছু দাবি দাবা নিয়ে ডেপুটেশন দিয়েছি। সেই দাবি দাওয়ারগুলোর মধ্যে যেমন আছে একশো দিনের কাজ, কেন্দ্রীয় সরকারের প্রকল্প ইউপিএ টু গভর্নমেন্ট, আমরা বামপন্থীরা সমর্থন করে মানুষের কাজের দাবি আদায় করেছিলাম, সেই কাজ একশো দিনের বন্ধ। আমরা চাই পুনরায় একশো দিনের কাজ চালু হোক, মানুষের দুঃখ দুর্দশা সমস্যার সমাধান হোক এবং আমাদের দাবি একশো দিনের কাজ চালু হলে ছশো টাকা ন্যূনতম মজুরি হতে হবে, এই আমাদের দাবি। তার সঙ্গে সঙ্গে বর্তমান সময়ে দেখলাম আমরা পানীয় জলের খুবই সংকট, আর টিউবওয়েলগুলো গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন জায়গায় খুব খারাপ, যাতে সেই টিউবওয়েলগুলো দ্রুততার সঙ্গে মেরামত করে মানুষের কাছে পানীয় জল পৌঁছে দেওয়া যায় তার ব্যবস্থা প্রধানকে আমরা বলেছি। আমরা বলেছি যে বার্ধক্য ভাতা তিনবার দুয়ারে সরকার করার পরেও আজও পর্যন্ত বার্ধক্য ভাতা বহু মানুষ পাননি। এখন প্রধান সাহেবের কাছে ডেপুটেশন দিলাম, উনি বললেন যে এগারো হাজারের নামের তালিকা করা আছে, কিন্তু সরকারের কাছে টাকা পয়সা সেরকম নেই, আমাদের কাছে ফান্ড আসছে না বলে আমরা দিতে পারছি না। এত বড় দু হাজার চব্বিশ সালে গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে বন্যা হলো, বহু মানুষের দুঃখ দুর্দশার শেষ নেই। মানুষকে বলা হলো সরকারের পক্ষ থেকে যে আপনারা যারা ফসল নষ্ট হয়েছে আপনারা ফর্ম ফিল আপ করুন, আপনাদের শস্য বিমার টাকা দেওয়া হবে। তাতে আমরা দেখলাম যে সেখানে অনেক মানুষ টাকা পাননি, কিছু মানুষ পেয়েছেন। এখন প্রধান সাহেব বললেন যে সারা পাঁশকুড়া ব্লক জুড়ে আমাদের কাছে তালিকা তিরিশ শতাংশ মানুষ টাকা পেয়েছেন, সত্তর শতাংশ মানুষ এখনও টাকা পাননি। উনি বললেন সরকার যখন দিবেন তখন আপনাদের সত্তর শতাংশ যাদের বাকি আছে তাদের টাকা দেওয়া হবে। পশ্চিম ন্যাকড়ায় গোবিন্দনগর বন্যা এলাকার সময় আপনারা দেখেছিলেন যে এখানকার যা পরিস্থিতি তৈরি হয়েছিল, তৎকালীন সভাধিপতি এখানে এসেছিলেন, এসে উনি বললেন যে এখানে সমস্ত ড্রেনেজ সংস্কার সুন্দরভাবে হবে, কিন্তু সেই ড্রেনগুলো সংস্কার হওয়া তো দূরের কথা, দেখা গেল সেই ড্রেনের উপরে আবার নতুন করে মোরাম মাটি পড়ছে। আমরা এখন আমাদের দাবিতে রাখলাম যে ইমিডিয়েটলি ওই মোরাম ফেলা বন্ধ করতে হবে, কাদের ইন্ধনে এই মোরাম পড়ছে ড্রেনেজের উপরে, এবং ড্রেনকে নতুন করে সংস্কার করতে হবে। উনি বললেন যে জেলা পরিষদ তার কোটা থেকে এই ড্রেনটা ধরার চেষ্টা করেছেন, আমরা আমাদের দাবি জানিয়েছি যাতে জেলা পরিষদ থেকে এটা হয়, আমরা পঁচিশ ছাব্বিশের প্ল্যানে ধরেছি। এবং গোবিন্দনগরে একটা ব্রিজ নিয়ে আমাদের দাবি ছিল, গোবিন্দনগর মুসলিম হাই স্কুলে যাওয়ার জন্য, সেই ব্রিজটা নিয়েও আমরা বলেছি। সেই সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনার বিষয়ে আমরা আলোচনা করেছি। উনি বললেন যে একশো চুয়ান্ন জন যে নামের তালিকা আছে সেই আবাস যোজনায় হবে, হচ্ছে, সেকেন্ড লট পাবে, কিন্তু বাকি যে সাতশো বিয়াল্লিশ না চুরাশি জনের নাম আছে সেটা একেবারে হবে, এটা আমরা বলেছি। আর আমরা বলেছি যে গ্রামীণ যে রাস্তাঘাটগুলো, সেই রাস্তাঘাটগুলো গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচণ্ডভাবে নষ্ট হয়ে গেছে, ঢালাই রাস্তা নেই, মোরাম রাস্তা ভেঙে পড়েছে, সেই রাস্তাগুলো দ্রুততার সঙ্গে আপনাকে রূপায়ণ করতে হবে, হয় সংস্কার করতে হবে না নতুনভাবে ঢালাই করতে হবে। অনেক কিছু দাবি দাওয়া আমাদের ছিল, সেই দাবি দাওয়াগুলো আমরা প্রধানের কাছে রেখেছি।
সংখ্যা কয়টি ছিল?
আমাদের দাবি দাওয়ার সংখ্যা ছিল টোটাল নয়, নটি দাবি দাওয়া ছিল এবং সেগুলো মানুষের আশু আদায় আদায়যোগ্য দাবি, যেটা প্রয়োজন মানুষের ক্ষেত্রে।
নটা।
আমাদের পঞ্চায়েত মেম্বাররা ছিলেন নীলুফা খাতুন, আমাদের মঞ্জুর আলী, আমাদের আশিকুর রহমান বিরোধী দলনেতা ছিলেন, আমাদের গঙ্গা সরেন ছিলেন। আমরা এখানে বহু মানুষ জড়ো হয়েছিল, তারা ডেপুটেশনের জন্য এসেছিলেন গোবিন্দনগরের সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে, আমরা সেটা দেওয়ার চেষ্টা করছি। এবং এই পঞ্চায়েত অফিসের কিছু কর্মচারীদের ব্যবহার নিয়ে আমরা একটু অসন্তুষ্ট, এবং সাধারণ মানুষ অসন্তুষ্ট, সেটা আমরা প্রধান সাহেবকে তুলে ধরার চেষ্টা করেছি যে আপনি বলবেন আপনার স্টাফদের, সাধারণ মানুষ এখানে আসে, এটা গ্রামের সরকার, সেখানে যেন মানুষের সঙ্গে আচার আচরণটা ঠিকঠাক করে করা হয়। আমরা এই দাবিগুলো ওনার কাছে রেখেছি, উনি কথা দিয়েছেন। সেই দাবি সনদ আমাদের স্মারকলিপির জ্ঞাতার্থে যে আগামী দিনে এগুলো আস্তে আস্তে করে আমরা করার চেষ্টা করব এবং আমাদের দাবি দাবা রাখবো। এবং উনি বলেছেন নাকি সরকার, মমতা ব্যানার্জি সরকার নাকি বলেছেন যে আগামী দিনে পঁচিশ ছাব্বিশে পঞ্চাশ দিনের কাজের একটা গ্যারেন্টি সাধারণ মানুষের জন্য করবেন। কতটা করে উঠতে পারবেন তিন চার বছর ধরে শুনছি, তবু উনি এই দাবির মধ্যে আমাদের দাবি ছিল, তাতে উনি উত্তর দিয়েছেন।
আচ্ছা, তো এই ডেপুটেশনের নেতৃত্ব কারা দিয়েছে?
ডেপুটেশনের নেতৃত্ব দিয়েছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বগণ এবং আমাদের পঞ্চায়েত সদস্য যারা ছিলেন এবং সাধারণ নাগরিক প্রায় দুশো থেকে আড়াইশো মানুষ এখানে ছিলেন। এই ডেপুটেশন হয়েছে।
আপনার নাম?
আমার নাম মনোজ মণ্ডল, আমি পাঁশকুড়া দুই এরিয়া কমিটির নেতৃত্ব।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম গোবিন্দনগর অঞ্চলের উদ্যোগে আজকে আমরা গোবিন্দনগর অঞ্চলের প্রধানের কাছে ডেপুটেশনের জন্য এসেছি। আমাদের এক নম্বর দাবি হচ্ছে একশো দিনের কাজ চালু করতে হবে এবং এই একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে। একশো দিনের কাজের মজুরি দৈনিক ছশো টাকা দিতে হবে। দু নম্বর দাবি হচ্ছে আমাদের এই বন্যার সময় গোটা গোবিন্দনগর অঞ্চল জুড়ে যত মাটির বাড়ি ভেঙে গিয়েছিল সেই মাটির ভাঙি তদন্ত হয়, গোটা কেউ পূর্ণ কেউ অর্ধেক এরকম উপকার পাবে বলে সরকার থেকে ঘোষণা হয়। তারপরে দেখছি আমরা আজকে চার মাস পেরিয়ে গেছে, কোনো বাড়ি ক্ষতিগ্রস্ত বাড়ি কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা পায়নি। বারবার প্রধানকে বলা হয়েছে গরিব মানুষরা তিরপলের নিচে জীবনযাপন করছে, মাটি বাড়ি ভেঙে গেছে, থাকার মতো অবস্থা নেই, সংসার যাপন করছে তিরপলের নিচে। তারপরেও এই রাজ্যের সরকার, প্রধান, বিডিও সর্বত্র বারবার বলে কোথাও সুরা হচ্ছে। সেই কারণে আমরা বাধ্য হয়েছি আজকে ডেপুটেশন দিতে। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে তিনবার দুয়ারে সরকার ক্যাম্প হয়ে গেছে, ষাট বছরের বেশি মানুষের বয়স পেরিয়ে গেছে, কারো পঁয়ষট্টি কারো সত্তর, সবার লিস্ট আছে জিপি অফিসে, কিন্তু এই মানুষগুলো এখনও বার্ধক্য ভাতা পায়নি। বারবার আমরা বলছি, বলে হ্যাঁ পাবে হ্যাঁ পাবে, অনেক পরে যারা দিচ্ছে তারা পেয়ে যাচ্ছে বার্ধক্য ভাতার টাকা, কিন্তু আমরা দেখছি গোটা অঞ্চল জুড়ে পাঁচশোর বেশি মানুষ যারা ষাট বছর পেরিয়ে গেছে তাদের বার্ধক্য ভাতার কোনো গ্যারেন্টি নেই, কোনো সিদ্ধান্ত করতে পারেনি, এখনও পায়নি। সেটা জানতে আমরা এসেছি। আমাদের গোটা অঞ্চল জুড়ে রাস্তা বেহাল অবস্থা আছে, এই রাস্তা সংস্কার করতে হবে, পানীয় জলের সমস্যা আছে সেটা সংস্কার করতে হবে এবং সার্বিকভাবে যা উন্নয়ন সে উন্নয়ন যেভাবে কাটমানি চলছে কাটমানি নেওয়া বন্ধ করতে হবে। এই দাবিতে আমরা প্রধানের কাছে আজকে ডেপুটেশন দিচ্ছি সিপিআইএম গোবিন্দনগর অঞ্চলের উদ্যোগে।